এখানে আমরা জন্মগ্রহণ করেছি, আমরা এই দেশের সন্তান, আমরা কাউকে পরোয়া করি না। সতেরো বছর যুদ্ধ করেছি, রক্ত দিয়েছি, জেল কেটেছি, আমাদেরকে হত্যা করা হয়েছে। আমার সত্তর বছরের বৃদ্ধ পিতাকে লাঞ্ছিত করে থানায় ধরে নিয়ে তারা অনেক টর্চারিং করেছে। আমার বাবা আলী আহমদ চেয়ারম্যান পঙ্গু হয়ে মৃত্যুবরণ করেছে। তারা অনেক অন্যায় করেছে। আমরা টেকনাফে আর অন্যায় হতে দেব না। আমরা ওয়াদাবদ্ধ, ঐক্যবদ্ধ এবং টেকনাফের মানুষের অধিকার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের টেকনাফের নেতৃত্ব প্রতিষ্ঠিত করার জন্য আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ থাকব। আমরা আমরা আপনারা, আমার সন্তান, আপনার সন্তান, এখানে যারা আছি, যে উপযুক্ত হবে তার পিছনে গিয়ে প্রয়োজন আমরা নেতৃত্ব দেব। আপনারা ভয় করবেন না, কারো কথাবার্তায় ধমকি হুমকিতে আপনারা ডরাইবেন না এবং আপনারা আপনাদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য ঐক্যবদ্ধ থাকেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু এটুকু বলতে চাই, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনবারের প্রধানমন্ত্রী, যিনি এই গণতন্ত্রের জন্য আপনার শিয়াল কুকুরকে সাথে নিয়ে তাকে জেলে রেখে খাবার দিয়েছিল, তারপরও দেশ ছেড়ে পালিয়ে যান নাই তিনি। সেই মা খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন। বিদেশে চিকিৎসারত অবস্থায় আছে আমাদের নেতা তারেক রহমান, ইনশাআল্লাহ আগামী কিছুদিনের মধ্যে বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবে। আমাদের নেতা তারেক রহমান যতদিন পর্যন্ত ফিরে আসবে না এবং যতদিন পর্যন্ত ফিরে আসতে সময় লাগে, সেই কয়দিন আমরা সবাই মিলে বাংলাদেশকে প্রস্তুত করব আমাদের নেতা তারেক রহমান বীরের বেশে ফিরে আসার জন্য। এবং তারেক রহমানের নির্দেশে আপনারা আমাদের নেতা কর্মীরা তথা কৃষক দলের কর্মী ভাইয়েরা, আপনাদের কাছে আমি এই লিফলেট একত্রিশ দফা লিফলেট আমার কাছে আছে, আমি আপনাদের কাছে পৌঁছে দেব। এটা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে হবে, জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে, জনগণকে বুঝাতে হবে বাংলাদেশ কি, কি ধরনের বাংলাদেশ এই দেশের মানুষ চায়। এখানে হিন্দু সম্প্রদায়ের লোক আছে, জেলে সম্প্রদায়ের লোক আছে, কৃষক সম্প্রদায়ের লোক আছে, ছাত্র সমাজ আছে, যুবদল আছে এবং বিএনপি সহ অঙ্গ সংগঠন যারা আছে তারা, আমরা এভাবে প্রতিটি গ্রামে গঞ্জে ওয়ার্ডে এই কৃষক সমাবেশ, ছাত্র সমাবেশ, যুব সমাবেশ এবং শ্রমিক সমাবেশ এবং মৎস্যজীবী জেলে সমাবেশ করে মানুষকে সচেতন করতে হবে, মানুষকে বুঝিয়ে দিতে হবে। মানুষদের যে মানুষ দালালেরা বই ডর বিভিন্ন দুহাবাজি করে মানুষকে হয়রানি করে এবং প্রশাসনকে ব্যবহার করে মানুষদেরকে আইনি সহায়তা দেয় না, আইনের প্রকৃত বিষয় তাদেরকে জানতে দেয় না, সেটা আমাদেরকে মিটিং মিছিল আন্দোলন সংগ্রাম ওয়ার্ডে ইউনিয়নে গিয়ে মানুষদেরকে বুঝাই দিতে হবে এবং প্রতিটি উঠান বৈঠক করতে হবে, মাঠ প্রস্তুত করতে হবে, যে জনগণের ভালোবাসাই শিখতে হবে, জনগণ যাকে পছন্দ করবে আমাদের নেতা তারেক রহমান তাকেই ধানের শীষ নিয়ে মাঠে পাঠানো। এই তারেক রহমানের আশার অপেক্ষায় রেখে সবাই ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে টেকনাফবাসীর অধিকার বাস্তবায়ন করার আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ।